সৌম্য সরকারের আউট নিয়ে এবার মুখ খুললেন কুমার সাঙ্গাকারা ও মাহেলা জয়াবর্ধনে। লাইভে এসে সৌম্যর আউট নিয়ে যা বললেন দুই লঙ্কান লেজেন্ড। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শ্রীলঙ্কা ও বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে 8 উইকেটে হারায় বাংলাদেশ দল। শ্রীলঙ্কাকে হারিয়ে 3 ম্যাচ সিরিজে 1-1 সমতায় ফিরল বাংলাদেশ দল। তবে সেই ম্যাচ জয়ের থেকে সবথেকে বড় আলোচনায় সৌম্য সরকারের আউট নিয়ে। ম্যাচের শুরুতে বিনুরা ফার্নান্দেসের বলে কট আউটের আবেদন করে শ্রীলঙ্কার খেলোয়াড়রা। সেই আবেদনে সাড়া দেন আম্পায়ারও। তবে বিপত্তি বাদে সৌম্য সরকার রিভিউ নিলে সেখানে দেখা যায় বল ব্যাটে লাগেনি, তবে স্পাইক দেখা গেছে। আবার বল ব্যাটে লাগার শব্দ শোনা যাচ্ছে, তবে স্পাইক না থাকায় থার্ড আম্পায়ার এ আউটটি দেননি সৌম্য সরকারকে। এরপর থেকে আলোচনায় কেউ বলছে এটা আউট, কেউ বলছে আবার not out. এই নিয়ে শ্রীলঙ্কার মিডিয়াতে বাংলাদেশকে তো চোর বলে আখ্যা দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় চলছে নানা ধরনের মিম। তবে এবার এই নিয়ে মুখ খুললেন লঙ্কান দুই লিজেন্ড কুমার সাঙ্গাকারা ও মাহেলা জয়াবর্ধনে। তারা বলেন, স্নিকতে দেখা গেছে স্পাইক ছিল, তবে অন্য পাশে দেখা গেছে বল ব্যাটে লাগেনি। তবে ফিল্ড আম্পায়ার যদি আউট দিত তাহলে সেই সিদ্ধান্তই বজায় থাকে, কারণ কনক্লুসিভ এভিডেন্স না পাওয়া পর্যন্ত ফিল্ড আম্পায়ার সিদ্ধান্তই সবসময় বজায় থাকে। কিন্তু বাংলাদেশি আম্পায়ার মাসুদুর রহমান মুকুল এমনটা করেননি। তিনি স্পাইক থাকার পরও আউট দেয়নি। তবে অন্য পাশে বল ব্যাটে লাগেনি এটাও দেখা গেছে, কিন্তু বল ব্যাটে লাগার তো শব্দও পাওয়া গেছিল, তাহলে শব্দটা কিসের? কিন্তু আমি সবসময় আম্পায়ার সিদ্ধান্তকে সম্মান করে আসছি, আমি আম্পায়ার সিদ্ধান্তকে সম্মান করি। তবে সৌম্য সরকারের এমন সিদ্ধান্ত নিয়ে আম্পায়ার আরও কিছুক্ষণ সময় নিতে পারত। তো প্রিয় দর্শক, সৌম্য সরকার কি আউট ছিল নাকি not out, comment করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।